চ্যাম্পিয়ন্স ট্রফি কভার করতে এই মুহূর্তে পাকিস্তান ও দুবাই আছেন আমাদের দুই সহকর্মী শেখ আশিক ও শাহান পাপন। প্রথমে বাংলাদেশ দল সম্পর্কে জানাতে পাকিস্তান থেকে যুক্ত হচ্ছেন শেখ আশিক এবং দুবাই থেকে ভারত ও পাকিস্তানের ম্যাচ নিয়ে জানাতে যুক্ত হবেন শাহান পাপন। শুরুতেই চলে যেতে চাই শেখ আশিক, আপনার কাছে জানতে চাই যে প্রথম ম্যাচে হারের ফলে এই ম্যাচে কিন্তু বাংলাদেশকে জিততে হবে, দলের অবস্থা এখন কেমন দেখছেন, অনুশীলন শুরু হয়েছে কিনা?
রেদওয়ান, আসলে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচটা রাত পোহালে শুরু হতে যাচ্ছে, সেটা হবে দুবাইয়ে। কেননা এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি কিন্তু আসলে হাইব্রিড মডেল হচ্ছে। হাইব্রিড মডেল অর্থ ভারত পাকিস্তানে গিয়ে খেলবে না, সেটা অনেক আগের খবর। এবং সেই সুবাদেই ভারত এখন অবস্থান করছে দুবাইয়ে এবং ভারতের বিপক্ষে যারা ম্যাচ খেলবে তাদেরকে দুবাইয়ে আসতে হবে এবং দুবাইয়ে খেলতে হবে। বাংলাদেশ অলরেডি ভারতের সাথে খেলে খেলে অলরেডি পাকিস্তানে চলে গেছে। ভারত এখন অপেক্ষা করছে চির প্রতিদ্বন্দ্বী পাকিস্তানের জন্য এবং সেই ম্যাচটা যে আসলে আগ্রহের কেন্দ্রবিন্দুতে ক্রিকেট সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। এবং এরই মধ্যে কিন্তু আমরা দেখেছি দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া এই ম্যাচটাকে ঘিরে ভারত পাকিস্তান মহরম দেখার জন্য। এখন সেই মাঠের লড়াইটা আসলে কতটা জমিয়ে তুলবে পাকিস্তান সেটাও আসলে দেখার বিষয়, কেননা ভারত এর মধ্যে দাপট দেখিয়ে বাংলাদেশের বিপক্ষে জিতেছে এবং ওদিকে পাকিস্তান নিজেদের মাটিতে নিউজিল্যান্ডের কাছে হেরে আসলে ফাইট ব্যাক করার জন্য এসেছে দুবাইয়ে। তাদেরকে জিততে হবে ভারতের বিপক্ষে সেমির রেসে টিকে থাকতে হলে। সুতরাং এই ম্যাচে যে কেউ বিন্দু পরিমাণ কাউকে ছাড় দেবে না সেটা কিন্তু, এবং সেই লড়াইটা দেখার জন্য অধীর আগ্রহে ক্রিকেট বিশ্ব। এখন দেখার বিষয় মাঠের খেলায় আসলে কে কতটা নিজেদেরকে আসলে মেলে ধরতে পারে, নিজেদেরকে প্রমাণ করতে পারে। পাকিস্তানের এখানে অনেক কিছুই প্রমাণ করতে হবে। যদি পাকিস্তানের পারফরমেন্সের কথা বলি, গত ম্যাচটা অর্থাৎ নিউজিল্যান্ডের বিপক্ষে তারা যে ম্যাচটা খেলেছে সেখানে কিন্তু আসলে তারা নিজেদের শতভাগটা দিতে পারেনি, কিন্তু ভারত সেখান থেকে এগিয়ে রয়েছে অনেকখানি। প্রথম ম্যাচটা জয়ের পর ফুরফুরে মেজাজে আমরা যেমনটা দেখেছিলাম যে বাংলাদেশকে ঘিরে তাদের তেমন একটা চিন্তা ভাবনা কিন্তু ছিল না। ভারতের যে ব্যাটিং লাইন এবং ভারতের যে শক্তিমত্তা সেই তুলনায় বাংলাদেশ অনেকখানি পিছিয়ে থাকবে, ম্যাচেও কিন্তু সেটার প্রমাণ ছিল। কিন্তু সেখানে দাঁড়িয়ে একটা ম্যাচ জয়ের পর তাদের ব্যাটিং প্র্যাকটিস হয়েছে, তাদের বোলিং প্র্যাকটিস হয়েছে, ভারতের কথা বলছি, সেই দলটা তাদের সামনে পেতে যাচ্ছে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে। সেখানে বিন্দুমাত্র ছাড়ের প্রশ্নই আসে না এবং পাকিস্তানকেও বিন্দুমাত্র ছাড় না দিয়ে তাদের আসলে সেরা খেলাটাই খেলতে হবে যদি ভারতের বিপক্ষে জিততে হয়। দুবাই স্টেডিয়াম আমরা যেটা দেখেছি যে ব্যাটিং স্বর্গ, ব্যাটিং উইকেটে সেখানে আসলে তারা রীতিমতো তাণ্ডব চালিয়েছে বাংলাদেশি বোলারদের উপর এবং বোলিং এর কিন্তু একই অবস্থা ছিল। রেদওয়ান।
জি
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
Time.
Shahan Papon, আপনার কাছ থেকে আসলে বিস্তারিত জানলাম, আপনার পর্যবেক্ষণও আপনি জানালেন। শেখ আশিকের কাছে চলে যেতে চাই। শেখ আশিক, বাংলাদেশ দলের অবস্থা কেমন দেখছেন, অনুশীলন আসলে শুরু হয়েছে কিনা, সার্বিক পরিস্থিতি জানাবেন আমাদের।
রেদওয়ান, বাংলাদেশ দলের অনুশীলন শুরু হবে কিছুক্ষণের মধ্যে এবং বাংলাদেশ দল চলেও এসেছে প্রায়। তো বাংলাদেশ ক্রিকেট টিম আসলে পাকিস্তানে এসে পৌঁছেছে গতকাল রাতে এবং সেইখান থেকে আসলে সকালে অফিসিয়াল সেশন নিয়ে কথা হচ্ছিল না এবং শেষ পর্যন্ত আসলে কিন্তু বাংলাদেশ টিম প্র্যাকটিসের জন্য চলে এসেছে এবং বাংলাদেশ টিম আসলে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে যেহেতু হার দিয়ে শুরু করেছে, সুতরাং বাংলাদেশের সামনে আসলে চ্যালেঞ্জটা অনেক বেশি। কারণ একটা টুর্নামেন্টে যখন শুরুতেই একটা দল হার দিয়ে শুরু করে এবং সেখান থেকে কামব্যাক করা আরো বেশি কঠিন। এবং প্রতিপক্ষ কারা আমাকে দেখতে হবে, প্রতিপক্ষ হচ্ছে নিউজিল্যান্ড, যারা তাদের চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতিটাই সেরেছে হচ্ছে পাকিস্তানের মাটিতে রাওয়ালপিন্ডিতে। তো সেখান থেকে আসলে নিউজিল্যান্ডের সাথে ফাইট ব্যাক করা বাংলাদেশের জন্য যথেষ্ট কঠিন হবে এখন পর্যন্ত আমার কাছে মনে হয়।
জি, বুঝতে পেরেছি বাংলাদেশের ম্যাচটা আসলে চ্যালেঞ্জিং হবে। ধন্যবাদ শাহান পাপন, ধন্যবাদ শেখ আশিক।